পুলিশের অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠছে। কি ক্ষেত্রে না এই রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। আবার এখানেই টুইস্ট, যে অভিযোগকারিনীর মা তিনি তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রশ্ন এখানে, তবে কি রাজনৈতিক উদ্দেশ্যেই পাঠানো হয়েছে রাজভবনে? রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। অভিযোগকারিনীর পরিবারের সঙ্গে শাসক যোগ, জনগণের নজর ঘোরাতে শ্লীলতাহানির অভিযোগ। কারণ এই অভিযোগকারিনীর মা তিনি তৃণমূলের হয়ে লড়াই করেছেন, পুরসভা নির্বাচনে তৃণমূল তাকে প্রার্থী করেছিল। এখানেই শাসক যোগ এক প্রকার স্পষ্ট হচ্ছে। তবে কি গোটা বিষয়টাই জনগণের নজর ঘোরানোর অক্লান্ত একটা প্রয়াস? শাসক যোগ কিনা তা আরো অনেক বেশি স্পষ্ট হবে এই অভিযোগকারিনীর প্রতিবেশীদের মন্তব্যে। কেন? তারা বলছেন যে এলাকায় কেরোসিন ও গ্যাস ডিলার ছিলেন ওনার বাবা, ওনার মা পুরসভায় তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছিলেন, শাসক দলের সঙ্গে জড়িত রয়েছেন। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এক অভিযোগকারিনীর পরিবারের সঙ্গে শাসক যোগ, এই যে গোটা সার্কেলটা, এমনটাই মন্তব্য অভিযোগকারিনীর প্রতিবেশীদের। কি বলছেন তারা শুনুন।
কেরোসিন তেলের ডিলার ছিলেন, আর বাকি হচ্ছে ওই গ্যাস গ্যাস ব্যবসা, মানে একটা মাধ্যমিক গ্যাস ব্যবসা করতেন, এইটুকু। আর ওই পৌরসভা গঠিত হয় তখন ওনার স্ত্রী এখানে ওই তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের আট নম্বর ওয়ার্ডে। উনি তো তৃণমূল করতেন আগে, আগে তৃণমূল করতেন, এখন কি করে সেটা আমি বলতে পারবো না।
ডাইরেক্টলি কোনো রাজনীতি নয়, তবে প্রথম পৌরসভা নির্বাচনের সময় ওনার স্ত্রী জাতীয় কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন। এখন তো শাসক দলের সঙ্গেই সবাই আছে, এখন স্বাভাবিকভাবে বাইরে শাসক দল ভিতরে কি সেটা তো সম্ভব নয়, অতএব হতেই পারে, কারণ ব্যবসা করেন। এখন ব্যবসাদাররা ম্যাক্সিমামটাই যে যাই মনে থাকুক না কেন, তারা কিন্তু শাসক দলের পক্ষেই তারা।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। রাজ্যপালের বিরুদ্ধে যিনি অভিযোগ করেছেন, শ্লীলতাহানির অভিযোগ যিনি এনেছেন, সেই অভিযোগকারিনীর প্রতিবেশীরা বলছেন যে তার বাবা কেরোসিন ও গ্যাসের ডিলারশিপের কাজ করতেন, মা তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছিলেন পুরসভা নির্বাচনে। সেক্ষেত্রে দাঁড়িয়ে শাসক যোগ, রাজনৈতিক অভিসন্ধি, এ সমস্ত কিছু থাকতে পারে এই অভিযোগের নেপথ্যে, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, আমি তো গোয়েন্দা বা তদন্তকারী সংস্থা নয় যে আমি এটাকে উপসংহার টেনে দেবো। কিন্তু কথা হচ্ছে রাজ রাজভবনের রাজ্যপাল সাংবিধানিক ইমিউনিটি পান, তো তার বিরুদ্ধে তদন্ত করার একটা সংবিধানের প্রথা আছে, সেই প্রথার বাইরে গিয়ে রাজ্য পুলিশ সেটা করতে পারে না, তো সেই প্রথা ধরেই করতে হবে। কিন্তু অভিযোগটা তো মারাত্মক, যে অভিযোগটা আজ পর্যন্ত বাংলার কোনো রাজ্যপালের উপরে এই ধরনের অভিযোগ আসেনি। তো এটা বাংলার কৃষ্টি সংস্কৃতির সাথে যায় না। অভিযোগকারিনীর পরিচয়, অভিযোগকারিনী কি করেন তার তার সেই পরিচয় থেকে আমরা যেতে পারি না। আমরা হচ্ছে যে অভিযোগ করেছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করেছেন খতিয়ে দেখা উচিত। আমার মনে হয় যে পারসেপশন খুবই খারাপ গেছে, এটা সঠিক তদন্ত হলে আসল দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। রাজ্য পুলিশের উচিত যে পদ্ধতিতে ওনার বিরুদ্ধে তদন্ত করা যায় সাংবিধানিক দায়রার মধ্যে, সেটাকে অনুসরণ করা উচিত।
হুম
বেকার তরজা করে এটা দিয়ে শুধু সংবাদ মাধ্যম এবং অন্যান্য জায়গায় কিছু সেন্সেশন হতে পারে, কিন্তু আসল তথ্য বাইরে আসবে না।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সৌম্যদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, কথা বলছিলাম তার সঙ্গে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আর অভিযোগকারিনীর প্রতিবেশীরা কোথাও একটা যে কথা বলছেন যে তার বাবা মা তারা কোনো না কোনোভাবেই শাসক ঘনিষ্ঠ, শাসক দলের সঙ্গে তাদের সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে শাসক যোগ কিনা বা নেপথ্যে নেপথ্যে শাসক যোগই স্পষ্ট হচ্ছে, জনগণের নজর ঘোরাতে এমন অভিযোগ, এই প্রশ্নগুলো তোলা হচ্ছে ওয়াকিবহাল মহলের তরফ থেকে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। রাজ্যপালের বিরুদ্ধে যিনি অভিযোগ করেছেন সেই অভিযোগকারিনীর প্রতিবেশীরা বলছেন যে সেই অভিযোগকারিনীর বাবা কেরোসিন ও গ্যাসের ডিলার, মা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন পুরসভা নির্বাচনে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজনৈতিক অভিসন্ধির কথা বলা হচ্ছে ঠিকই, কিন্তু আদৌ কি তাই?
আচ্ছা, আপনিও তো একজন মহিলা, যদি কেউ আপনার সঙ্গে শ্লীলতাহানি করে আর আপনার বাবা বা মা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সেই শ্লীলতাহানিটা তুচ্ছ হয়ে যায়? আপনি তো একটা টিভিতে কাজ করছেন, আমি আপনার বিবেককে জিজ্ঞেস করছি যে কখনো যদি কোনো অন্যায় কাজ একজনের উপরে হয়, তারপরে তার বাবা কোন রাজনৈতিক দলের সমর্থক তার উপরে নির্ভর করে তার অভিযোগের সত্যতা হবে কি হবে না, বিচার হবে কি হবে না, তদন্ত হবে কি হবে না, তার উপরে নির্ভর করে? ভারতের আইন কি তাই বলে? কি আপনারা রাজনৈতিক উদ্দেশ্যে আপনারাও খবর চালাচ্ছেন বলুন তো? সিএনএর তো একটা দায়িত্ব আছে, তাই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করলাম, কারণ আপনি সঞ্চালিকা। আপনার ক্ষেত্রে এটা হলে আপনি চালাতে পারতেন এই ঘটনা?
তার রাজনৈতিক যোগাযোগ কি আছে না আছে সেটা আলাদা প্রশ্ন। শ্লীলতাহানির একজন মহিলা অনেক সাহস করে শ্লীলতাহানির কথা বাইরে নিয়ে আসে, তার তদন্ত হওয়া দরকার ভারতের আইন বিধি অনুযায়ী। রাজ্যপাল বলে পার পেয়ে যাচ্ছেন,
জয়প্রকাশ বাবু, সেক্ষেত্রে এখানেই প্রশ্ন, আমি তো একজন মহিলা, তো আমার বাংলায় তো কামদুনি হয়, আমার বাংলায় তো পার্ক স্ট্রিট হয়, সেগুলো কি করে তুচ্ছ হয়ে যায় বলতে পারেন?
সেগুলো না, সেগুলো কি ভালো? সেগুলো কি সমর্থনযোগ্য আপনি বলছেন, না তদন্তযোগ্য? তুচ্ছর কথা নয়। যদি কামদুনি হয় সেটা শাস্তিযোগ্য অপরাধ, আর রাজ্যপাল যাকে শ্লীলতাহানি করেছেন রাজ্যপালেরও শাস্তিযোগ্য অপরাধ। এটাই মূল কথা। মহিলা হয়ে অন্তত এইটুকুনি বলুন।
জয়প্রকাশ বাবু, অভিযোগ যদি তাই হয় অবশ্যই ঘটনা নিন্দনীয়। আমি মহিলা, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, অবশ্যই ঘটনা নিন্দনীয়। সন্দেশখালীর ঘটনা, তা নিয়ে আপনারা চুপ ছিলেন কেন? যে ভিডিও যে ভিডিও ভাইরাল করা হয়েছে সেখানকার মানুষ গঙ্গাধর এবং তার স্ত্রী, তারা বলছেন তাদের মন্তব্য বিকৃত করা হয়েছে, তাহলে আপনারা চুপ কেন জয়প্রকাশ বাবু?
সন্দেশখালী ঘটনা বলবেন না, সন্দেশখালী ঘটনাটা শুভেন্দুর তৈরি করা। কেন মানতে মানতে অসুবিধা হচ্ছে আপনাদের? মহিলা মহিলা হয়ে সন্দেশখালীর মায়েদের ইজ্জত বিক্রি হয়ে গেল শুভেন্দুর হাতে, আর সেইটা আবার বড় গলায় বলছেন মহিলা হয়ে। আর রাজ্যপাল একজনকে শ্লীলতাহানি করলে সেটা সমর্থন করছেন
জয়প্রকাশ বাবু, যারা যারা সে কথা বলেছেন তারা বলছেন তাদের মুখে কথা বসানো হয়েছে, তারাই বলছেন, আমি বলছি না।
না, তারা বলছেন না, এটা শুভেন্দু অধিকারী বলছে যে যার নামে হয়েছে।
সন্দেশখালীর মহিলারা ঝাঁটি লাঠা ঝাঁটি লাঠা হাতে নিয়ে রাস্তায় বেরিয়েছেন আজও। তারা বলছেন যে তাদের উপর তাদের উপর নির্যাতনের ঘটনাকে অভিষেক বাবু এভাবে কাউন্টার করতে পারেন না।
আরে ঝাঁটা হাতে বেরোক না, ঝাঁটা হাতে বেরোক, একদল বেরোবে একদল বেরোবে না। আপনি কেন মহিলা মহিলার শ্লীলতাহানিতে আপনি একটা পক্ষ নিচ্ছেন কেন মহিলা হয়ে? কেন বলতে পারছেন না তদন্ত হোক? এইটুকুনি তো বলবেন মহিলা হয়ে।
একদমই তাই জয়প্রকাশ বাবু, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। কিন্তু আমি মহিলা হিসেবে এটাই মনে করি যে সন্দেশখালীর ঘটনা, হয়তো সন্দেশখালীতে শ্লীলতাহানির অভিযোগ না উঠলে আজ হয়তো রাজভবনের দিকে তাক করে এই অভিযোগ তোলা হতো না। আজ সন্দেশখালীর মহিলারা যদি নিশ্চিন্তে থাকতে পারতেন, যদি সন্দেশখালীর মহিলারা শ্লীলতাহানির অভিযোগ না করতেন, তাহলে হয়তো আজ অভিযোগকারিনী যিনি রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ করছেন সেই অভিযোগ সামনে আসতো না। আদৌ আসতো কি? এটা আমি মহিলা হয়ে এই প্রশ্ন রাখলাম শাসক দলের উদ্দেশ্যে, কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটকে তুচ্ছ বলেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দেশখালীর মহিলাদের আন্দোলনকে ভাড়া করা আন্দোলন বলেন, কেন বলেন? এই প্রশ্ন আজ মহিলা হিসেবেই আমি রাখলাম। এই গোটা বিষয় নিয়ে তন্ময় ভট্টাচার্য সিপিএম নেতা, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি ঠিক কি জানিয়েছেন টেলিফোনে শোনাবো আপনাদের।
হতেই পারে।
কি করে আরো এগোবে সেই কথা আলোচনা করে সেই নির্বাচনটাকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কলুষিত করছে। কারোর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দিয়ে, ধর্মের নামে আক্রমণ করে নির্বাচনকে কলুষিত করে দেওয়া হচ্ছে। আসল ইস্যুর থেকে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে এবং তৃণমূল এ কাজে দিনে দিনে সিদ্ধহস্ত হয়ে উঠছে।